হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk। আজকে আপনাদেরকে দেখাবো এই হুন্ডা জেনারেটরটা। এটা হচ্ছে EP 1000 model, সবচেয়ে কম দামে হুন্ডার জেনারেটর। এটাতে কি কি চালাতে পারবেন সেটা বলবো এবং লোড দিয়ে আপনাদেরকে আমি দেখাবো কি কি চলবে সেটাও বলবো এবং এটার কত দাম সেটাও বলবো। আর ইঞ্জিন অয়েল ঢেলে আর পেট্রোল ঢেলে স্টার্ট করে দেখাবো, সাউন্ডটাও শোনাবো। আর হুন্ডার সবচেয়ে ছোট মডেল, কম দামে এই জেনারেটরটি পাবেন, ভালো মডেল, কম খরচায়। তো চলুন দেখাই।
তো দেখুন, এটা হচ্ছে হুন্ডা কোম্পানির সব থেকে কম দামে জেনারেটর এবং সব থেকে ছোট হুন্ডা কোম্পানির জেনারেটর
এবং সাউন্ডলেস জেনারেটর।
মডেল হচ্ছে EP 1000। এটার আজকের কারেন্ট প্রাইস কত সেটা বলবো এবং স্টার্ট করে লোড টেস্ট দিয়ে দেখাবো এবং কি কি এটার মধ্যে চালাতে পারবেন। আজকের ভিডিওটাতে আপনাদেরকে ডিটেলস বলবো, ইঞ্জিন অয়েল কত লাগে, কি গ্রেডের লাগে, কত পরিমাণ লাগে সেটাও বলবো, ডিটেলস আজকের ভিডিওটাতে বলবো। তো সবার আগে এই পেটিটা খুলে বার করে দেখাই এর মধ্যে কি কি পাবেন। তো এটার মধ্যে যা যা পাবেন দেখিয়ে দিই। একটা সার্ভিস ম্যানুয়াল বুক পাবেন, এটা 2 বছর ওয়ারেন্টি সমেত। একটা চুঙ্গি পাবেন যেটা তেল আর মোবিল ডালতে কাজে লাগে, একটা প্লাগ রেঞ্জ পাবেন আর একটা রড পাবেন। তো চলুন ইঞ্জিনটা পেটিটার থেকে বার করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট করে নিই, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখুন, সবার আগে এই জেনারেটরটার স্পেসিফিকেশানটা বলি, কত ক্যাপাসিটি, কি কি এর মধ্যে সুবিধা আছে। তো দেখুন, এটাতে ভোল্টেজ পাবেন 230 ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি পাবেন 50, রিটেড আউটপুট পাবেন 750 ভিএ, ম্যাক্সিমাম আউটপুট পাবেন 850 ভিএ, সিঙ্গেল ফেজের জেনারেটর, ফুয়েল হচ্ছে গ্যাসোলিন মানে পেট্রোলে চলবে, পেট্রোলের রানিং। এটা হচ্ছে এসি আউটপুট প্লাগ, এটার থেকে জেনারেটরের আউটপুট দিবে। আপনি বাড়ির বা যে কোনো জিনিস চালাতে গেলে এখানে প্লাগটা গুঁজলেই এসির কারেন্টটা পাবেন। আর এটা হচ্ছে cut out breaker switch, automatic কেটে যাবে লোড বেশি হয়ে গেলে কিংবা শর্ট সার্কিট হয়ে গেলে। আর এটা হচ্ছে ইঞ্জিন সুইচ অন অফ, উপর দিকে অন নিচ দিকে অফ। জেনারেটরটা চালু করার আগে অন করে স্টার্ট করতে হবে। এরপর বলি ইঞ্জিন অয়েল। তো দেখুন, এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের জায়গা, এইদিকে ইঞ্জিন অয়েলটা ভরতে হবে। ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে 10W30 আর ইঞ্জিন অয়েলের পরিমাণ হচ্ছে 360 ml minimum লাগবে, সবচেয়ে ভালো লেভেল পর্যন্ত দিবেন। আর এটা হচ্ছে রিকয়েল স্টার্ট, মানে টেনে স্টার্ট হয়ে যাবে, ইজি টু স্টার্ট। এটাতে ডিকম্প্রেশন ডিউরিং পুলিং লাগানো আছে। সহজ ভাষায় বলতে গেলে টানার সময় কম্প্রেশন লাগবে না, ডিকম্প্রেশন লিভার লাগানো আছে, স্টার্ট হয়ে যাওয়ার পরে কম্প্রেশন লাগবে। সহজেই যে কেউ স্টার্ট করে দিতে পারবে, মহিলারাও আরামসে স্টার্ট করে দিতে পারবে।
আর এই জেনারেটরটার ওয়েট হচ্ছে 27 কেজি 800 গ্রাম ড্রাই ওয়েট। আর এইটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 3.6 লিটার আর 6.7 আওয়ার্স কন্টিনিউ ইঞ্জিনটা চালাতে পারবেন। আবার 1 ঘন্টা রেস্ট, আবার 6.7 আওয়ার্স, এরকম করে করে কন্টিনিউ ইঞ্জিনটা চালাতে পারবেন। এরপর বলি এই জেনারেটরটাতে কত সার্ভিস দেয়। তো দেখুন, এটা 1 লিটার পেট্রোলে 2 ঘন্টা চলবে আনুমানিক, আর কম বেশি হতে পারে লোড অনুযায়ী। এরপর এটা স্টার্ট করে লোড টেস্ট করে দেখাবো সাউন্ড শুনিয়ে, এবং কি কি চালাতে পারবেন স্পেসিফিক সেগুলোও বলবো। তো দেখুন, এটা হচ্ছে ফুয়েল কর্ক, এটা পেট্রোল ডালার পরে এটা অন করে স্টার্ট করতে হবে, এদিকে অন। আর এটা চোখ, কার্বোরেটরের চোখ, এটা চোখ করে স্টার্ট করতে হবে। আর এটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ, নিচের দিকে অফ, উপর দিকে অন, অন করে স্টার্ট করতে হবে। তারপর এই রিকয়েলটা টানলেই স্টার্ট হয়ে যাবে। তো রিকয়েলটা টানছি, তো দেখুন স্টার্ট হলো না, সুইচটা একবার চেক করলি অন আছে, চোখটা বন্ধ করি, তারপরে টানলাম। তো দেখুন ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেল। অনেক টাইম চোখ করেও স্টার্ট হয়ে যায়, অনেক টাইম চোখ বন্ধ করেও স্টার্ট হয়ে যায়। তো দেখুন ইঞ্জিনটা স্টার্ট করার পর আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন, সাউন্ডটা খুবই কম। আর এটার সাউন্ড লেভেল হচ্ছে নয়েজ লেভেল 85 ডিসেবেল। তো দেখুন সামনে নিজে দেখাচ্ছি, সাইলেন্সারের কাছে নিজে শোনাচ্ছি সাউন্ডটা, দেখুন শুনতে পাচ্ছেন সাউন্ড খুবই কম। এরপর বলি এই জেনারেটরটাতে কি কি আপনারা চালাতে পারবেন। তো দেখুন 10 ওয়াটের এলইডি বাল্ব 6টা জ্বালাতে পারবেন, 3টা টিউবলাইট জ্বালাতে পারবেন 60 ওয়াটের, 3টা পাখা চালাতে পারবেন 75 ওয়াটের, একটা টিভি চালাতে পারবেন 65 ওয়াটের, একটা মিউজিক সিস্টেম চালাতে পারবেন 60 ওয়াটের, না হলে সব বন্ধ করে একটা ফ্রিজ চালাতে পারবেন 180 লিটারের। আর এটাতে সাবমার্সিবল পাম্প চলবে না। এটা টেকনিক্যাল কারণ হচ্ছে, ধরুন আপনার সাবমার্সিবল পাম্পটা 1 এইচপির, তাহলে আপনার জেনারেটর সবসময় ডবল চাই, কারণ স্টার্টিং যখন স্টার্ট করবেন পাম্পটা তখন ডবল কারেন্ট টানে, তার জন্যই সব জেনারেটরের ক্ষেত্রে একই সিস্টেম, যা পাম্প হবে তার ডবল জেনারেটর চাই। এরপর বলি এই জেনারেটরটার কত দাম। তো দেখুন এই জেনারেটরটার দাম হচ্ছে 30,680 টাকা এখন কারেন্ট প্রাইস। এরপর এই জেনারেটরটা আপনাদিকে স্টার্ট করে লোড টেস্ট দিয়ে দেখাবো কতটা লোড টানতে পারে। আর এই জেনারেটরটার লংজিভিটি বলি, এই হোন্ডা কোম্পানির জেনারেটরটা আপনি পাবেন 2 বছরের ওয়ারেন্টি সমেত যে কোনো জেনারেটর। আর একবার কিনে নিলে এই হোন্ডা কোম্পানির জেনারেটর অনেক দিন পর্যন্ত চলে। চলুন এরপর লোড টেস্ট করে আপনাদিকে দেখাই কতটা লোড নিতে পারে। তো দেখুন জেনারেটরটা স্টার্ট করে নিই।
তো দেখুন স্টার্ট হয়ে গেছে। আর এসি প্লাগে আমি আউটপুট তার দুটো লাগিয়ে দিয়েছি। দেখুন এখানে এই যে এসি প্লাগটাতে আউটপুট তার দুটো লাগিয়ে দিয়েছি, এটা তার। আর এখানে লোড টেস্ট বেঞ্চে আপনাকে দেখাচ্ছি কতটা লোড নিতে পারে, ভোল্টেজ ঠিক আছে। এটা দেখুন সুইচটা দিলাম, 500 ওয়াটের বাল্ব, এটা 500 ওয়াট বাল্বটা জ্বলছে। আরেকবার দেখাচ্ছি, দেখুন 500 ওয়াটের বাল্বটা জ্বলছে। এরপর এটা 200 ওয়াটের বাল্ব দিলাম, 500 200 700 হলো। এটা 500 ওয়াটের, এটা হচ্ছে 700 ওয়াট, 500 200 700 ওয়াট আপনার জ্বলছে। এরপর আরেকটা দিচ্ছি দেখুন 100 ওয়াট, এটা 100 ওয়াটের। তো দেখুন এটা 100 ওয়াটের বল জ্বলছে, তাহলে 700 রেখে 800 ওয়াট পর্যন্ত জ্বালিয়ে আপনাদিকে দেখালাম। দেখুন 800 ওয়াট পর্যন্ত লোড নিয়ে নিয়েছে, আরামসে ইঞ্জিনটা চলছে, ঠিক আছে। এরপর দেখাবো আরও বেশি লোড নিতে পারে নাকি। দেখুন 700 এখন জ্বলছে, দেন এটা 500 জ্বলে গেল। দেখুন তাহলে এটা 200 ওয়াটের, তাহলে উপরে 500 আর নিচে 200 200, 900 ওয়াট পর্যন্ত লোড নিতে পারছে। এটা 500 ওয়াট আর নিচের বল দুটো হচ্ছে 200 200 ওয়াট, তাহলে 200 200 400, তাহলে 500 400 900 ওয়াট। দেখুন ইঞ্জিনটা চলছে, সাউন্ডটা একটু চেঞ্জ হয়, লোড যেমন যেমন পড়বে তেমন তেমন সাউন্ডটা পার্থক্য হতে পারে। আর এইটা আপনাদেরকে লোড টেস্টটা দিয়ে দেখালাম, তার মানে এটা নয় যে আপনারা 900 ওয়াটে চালাবেন, আপনাদেরকে রিটেড আউটপুটেই চালাতে হবে, 750 আউটপুটের মধ্যে, 750 ভি এর মধ্যে চালাতে হবে। আর এই ধরনের অন্যান্য মডেলের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, অন্যান্য ভিডিওগুলো আপনার এখানে পৌঁছে যাবে যখন আমি ইউটিউবে আরও ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও অন্যান্য মডেলের ভিডিও দেখতে চাইলে, অন্যান্য কোম্পানির জেনারেটরের ভিডিও দেখতে চাইলে ওই ভিডিওর লিঙ্কগুলি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যে দেখতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।